দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে পঞ্চম দফা নির্বাচনের ভোটের ফলাফলের আপডেট নিরিখে কি বলছে, কোন দল এককভাবে জয়ী হতে পারে? একদিকে বিজেপি, অন্যদিকে সিপিআইএম এবং শাসক দল তৃণমূল। তো অনেকে অনেকেই অনেক কথা বলতেই শুরু করে দিয়েছে যে শেষ পর্যন্ত যখন ময়দানে নামতে শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দল, তখন তারা তো প্রত্যেকে একটা আশাবাদী থাকে যে আমি ভোটে জয় হব। বিশেষ করে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা এখন সংখ্যালঘু ভোট কিন্তু তৃণমূলের দিকে খুব একটা যাওয়ার চান্স খুবই কম বলে এমনটাই রাজনৈতিক মহল মনে করছে। তবে হ্যাঁ, বিভিন্ন ইস্যু, শাসকের দুর্নীতি বা বিভিন্ন ইস্যু নিয়েও কিন্তু একটা রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলো কি তারা কি ভোটের ফলাফলের আপডেট কি ভালো করতে পারবে? পশ্চিমবঙ্গে যে পঞ্চম দফা নির্বাচনে আমরা কোন কোন লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, কোন দল এককভাবে জয় হবে সম্ভবত সেটা এখন তুলে ধরছি। ব্যারাকপুরে বিজেপি এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। শ্রীরামপুরে সিপিএম এর সঙ্গে তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, কেননা সেই কেন্দ্রে দীপ্সিতা ধরের সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উলুবেড়িয়াতেও দেখা যাচ্ছে যে কংগ্রেস প্রার্থী আজাহার মল্লিকের সঙ্গে বিজেপির প্রার্থী অথবা তৃণমূলের প্রার্থী, অর্থাৎ তীরমুখী কয়েক রাউন্ড এগিয়ে থাকবে এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে রাজ্য রাজনীতিতে তীরমুখী লড়াইয়ে সম্ভাবনা ফলাফলের যদি বলা যেতে পারে, তাহলে ব্যারাকপুরেও কিন্তু অর্জুন সিংয়ের দাপট। অন্যদিকে হাওড়াতেও দেখতে পাচ্ছি আমরা, যদি দেখি তাহলে আটষট্টি দশমিক আট চার শতাংশ, সেখানে কিন্তু সিপিআইএমের সব্যসাচী চ্যাটার্জি একটা ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। হুগলিতে লকেট চ্যাটার্জি তিনি জয় হবেন, সেখানে কিন্তু রচনা ব্যানার্জি তার কোনো প্রভাব পড়বে না একেবারে স্পষ্টভাবে। কিন্তু দেখা যাচ্ছে যে জোটের যে একটা হাওয়া বা জোট পারদ কতটা এগিয়ে বা সিপিএম, বিজেপি, তৃণমূল কত আসন পাচ্ছে এই মুহূর্তে।